আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, বাজারে আসতে শুরু করেছে ইন্ডিয়ান এলসি আলু, সাথে রয়েছে দেশি আলু, কিন্তু বাজার একেবারে মানে কমার দিকে রয়েছে। তবে গেল গেল সপ্তাহে কিন্তু আলুর বাজার স্বাভাবিক পর্যায়ে ছিল, তবে এই সপ্তাহে ইন্ডিয়ান আলু বাজারে আমদানি হওয়াতে এদিকে দেশির বাজারেও কিন্তু প্রভাব পড়েছে। তো আসলে আজকের বাজারে এই আলু পেঁয়াজের দামটা কেমন আছে দর্শক, সবশেষ খবর জানিয়ে দিব। আড়তদার সাথে কথা বলে দর্শক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
পেঁয়াজের বাজার আজকে বাড়তে দিকে না কমতে দিকে?
পেঁয়াজের দাম কমতে দিক কাকা,
কমতির দিকে আছে না? আমদানি কেমন আছে বাজারে?
আমদানি দুদিন কম ছিল, এক মানে গত সপ্তাহেই কম ছিল, আর গতকাল দিন আমদানি শুরু হয়েছে, ভালোই আমদানি হয়েছে, খারাপ না।
ভালোই আমদানি হয়েছে না?
জি, পেঁয়াজ চাহিদা আছে মোটামুটি, মানে দাম একটু বেশি তো, এই জন্য বেচাকেনাটা অতটা জোরে সরে না, মোটামুটি আছে বেচাকেনা।
পেঁয়াজের চাহিদা কেমন আছে কাকা? মোটামুটি তাহলে চাহিদা আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। পেঁয়াজের দাম কি কোনো কমার কোনো সম্ভাবনা আছে কি না কাকা?
কুমার এই কুমার শুরু হয়ে গেছে তো আঙ্কেল, কুমার শুরু হয়ে গেছে।
কমা শুরু হয়ে গেছে।
একদম একদিক হচ্ছে ভারতে বিশ পার্সেন্ট শুল্ক প্রত্যাহার করেছে, বাংলাদেশ শুল্ক প্রত্যাহার করেছে পাঁচ পার্সেন্ট।
আচ্ছা,
এরপরে যে বারবার থেকে পেঁয়াজ আসতো না, আজ তিন দিন ধরে কি সাত দিন ধরে বারবার থেকে পেঁয়াজ আসা শুরু হয়েছে এলসির মাধ্যমে সিঙ্গাপুর হয়ে, যার জন্য বারবার পেঁয়াজ আমদানি হয়েছে। আমাদের পাকিস্তান আছে, চায়না আছে, মিশর আছে, সব রাষ্ট্রের পেঁয়াজই আস্তে আস্তে আমদানি হচ্ছে। শিগগিরই পেঁয়াজের বাজার সহনীয় পর্যায়ে চলে আসবে, চলে আসবে।
সহনীয় পর্যায়ে চলে আসে।
আর আলুর বাজার তো যে আলু ভারতে যে আলু ভারতে ছিল হচ্ছে তিনশো দশ ডলার, ওটা করছে দুইশো ডলার। আলুর বাজারও সহনীয় পর্যায়ে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, এই আলু এগুলো কোন জায়গায়, কোন দেশের?
জি,
এগুলো কোন জায়গায়? এগুলো ইন্ডিয়ান আলু কত করে বিক্রি হচ্ছে বাজারে?
এর ইন্ডিয়ান আলু ওটা চল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ, ওটা ভালোটা চল্লিশ টাকার, যে লোয়েস্ট কোয়ালিটি এটা পঁচিশ টাকা তিরিশ টাকা।
এগুলো না
হ্যাঁ, ওইগুলা পঁচিশ টাকা তিরিশ টাকা।
পঁচিশ টাকা তিরিশ টাকা, আরো কমে যাবে।
হ্যাঁ, আরো কমে যাবে শিগগিরই। হ্যাঁ, দেশি আলু বিক্রি হচ্ছে সর্বোচ্চ পঁয়তাল্লিশ, সর্বোচ্চ পঁয়তাল্লিশ, নিচে চল্লিশ।
আর দেশি আলু কত করে বিক্রি হচ্ছে? সর্বোচ্চ পঁয়তাল্লিশ, নিচে চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ,
দেশি আলুর দামও কমেছে। আরে পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
পেঁয়াজ হলে বেচলাম বিরানব্বই টাকা।
বিরানব্বই টাকা। কোন জায়গার কাকা?
রাজবাড়ি, রাজবাড়ির পেঁয়াজ সবচেয়ে ভালো পেঁয়াজ।
রাজবাড়ি পেঁয়াজ না?
জি
আচ্ছা আচ্ছা, আর এগুলো সবগুলো কি একই জায়গার?
হ্যাঁ, সব দেশি পেঁয়াজ।
এ সব একই জায়গার।
ইন্ডিয়ান পেঁয়াজের দামও কমে গেছে।
ইন্ডিয়ান কত যাচ্ছে?
ইন্ডিয়ান একশো টাকা একশো দুই টাকা ছিল না, ওইটা আজকে নব্বই, বিরানব্বই, অষ্টআশি, পঁচাশি এমন বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ন
পাকিস্তান ছিল নব্বই টাকা, ওটা আজকে আশি টাকা বিক্রি হচ্ছে।
আশি টাকা বিক্রি হচ্ছে। আচ্ছা, পার পাবনার পেঁয়াজ কেমন বিক্রি হয়েছিল?
আপনার পেঁয়াজ সর্বোচ্চ পঁচানব্বই টাকা, সে মানে এক নম্বর পেঁয়াজ, অনেক ভালো পেঁয়াজ।
আচ্ছা, এক নম্বর পেঁয়াজ না?
জি, ওটা তো একশো দু টাকা, দু টাকা ছিল, পাঁচ টাকা ছিল, ওটা কমে পঁচানব্বই টাকা হয়েছে।
ঠিক, আচ্ছা,
এক সপ্তাহের মধ্যে সব রকম পেঁয়াজ সহনীয় পর্যায়ে চলে আসবে।
চলে আসবে, পুরো বাজারে সহনীয় সব পর্যায়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক
হ্যাঁ আমার আমার দুটো কথা আছে আঙ্কেল।
বলেন।
বাজার তো আপনি দৈনিকই বাজার দর শোনেন আর বাজার প্রচার করেন, বাস্তব বাজার গোটা জাতির কাছে তুলে ধরেন।
আচ্ছা জি
আমার এই প্রসঙ্গে দুটি কথা, সেটা হচ্ছে এই, আমি মাননীয় জ্বালানি উপদেষ্টা সবিনয় অনুরোধ করে বলবো যে পেট্রোল অকটেল এটা পাঁচ পার্সেন্ট লোক ব্যবহার করে, এটা তো প্রায় ছয় টাকা কমাইছে। আর ডিজেল শতকরা পঁচানব্বই পার্সেন্ট লোক ব্যবহার করে এবং কোটি কোটি ড্রাম এদেশে ব্যবহার হয় ডিজেল। আর ডিজেল হচ্ছে আপনার পাঁচ কেজি ধান উৎপাদন করতে গেলে ডিজেল লাগে। আপনার গাড়িতে গাড়ি চড়লে, বাসে চড়ি, ট্রেনে চড়ি, যেখানেই চড়ি সেখানে ডিজেল ব্যবহার হয়। আর যে ডিজেলের দাম বিশ টাকা পার লিটারে কমানো হয়, সবিনয় অনুরোধ করি ডিজেলের যদি বিশ টাকা পার লিটারে জ্বালানি উপদেষ্টা কমা দেয়, তাহলে গোটা জাতির জন্য ব্যাপক একটা লাভ হবে। যেমন বাস ভাড়া কমে যাবে, ট্রেন ভাড়া কমে যাবে, যত ট্রাকে মাল আসে ট্রাকের পরিবহন ভাড়া কমে যাবে, লঞ্চের ভাড়া কমে যাবে, যত ভারী ভারী যানবাহন আছে সব যানবাহনে আপনার ডিজেল দিয়ে চালিত হয়। আমি মাননীয় জ্বালানি উপদেষ্টা সবিনয় অনুরোধ করব, যদি সম্ভব হয় বিশ পঁচিশ টাকা যদি গেলে তেলের লিটারে কমায়, ডিজেলের লিটারে, তাহলে একশো পঁচাশিটা পণ্যের দাম কমে যাবে।
ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক এই ছিল আজকে ঢাকা শ্যামবাজার থেকে পেঁয়াজ আলুর কেমন দাম ছিল এবং যে পেট্রোল অকটেল অথবা তেল নিয়ে কিছু কিন্তু কাকা কিন্তু কথা বলেছে দর্শক। তো দর্শক এই ছিল আজকের আপডেট।